So what's up gentleman crypto চ্যানেলে আপনাকে জানাইতেছি স্বাগতম। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভিডিওর শুরুতেই বলতেছি, এখন থেকে শুরু করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি সকল বিষয় আপনি জানতে পারবেন ফিউচার ট্রেড সম্পর্কে। মানে আপনাকে অনেকেই বলবে যে ফিউচার ট্রেড এরকম ওরকম, আজকে কিন্তু আমি আপনাদেরকে সকল আসল তথ্যই বলবো যে আসলে ফিউচার ট্রেডটা কি এবং কীভাবে আসলে ফিউচার ট্রেডটা করে প্রফিটটা করা যাবে এবং লস আপনার খুবই কম হবে। মানে আপনি যদি ফিউচার ট্রেড করেন তাহলে ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনার একবার না একবার লস অবশ্যই হবে। যে লস যে হবে ওই লস যেটা হবে ওইটা কিন্তু আপনার গুনার হিসাবেই হবে না, যে আমি ট্রিক্সটাও দেখাবো ওই হিসাবেও, এবং লেভারেজ কীভাবে ইউজ করতে হয়, ফিউচার ট্রেডটাও কীভাবে করতে হয়, কীভাবে প্রফিটও নিতে হয়, রিস্ক ম্যানেজমেন্টও কীভাবে করবেন, মানি ম্যানেজমেন্টও কীভাবে করবেন, সকল ডিটেলস আজকের এই ভিডিওতে কিন্তু পেতে যাচ্ছেন। তাই ভাই অবশ্যই ভিডিওটা শুরু হতে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, তাহলেই সকল বিষয়টা আশা করা যায় বুঝতে পারবেন। অ্যান্ড ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলবো, আমাদের টেলিগ্রাম অবশ্যই জয়েন হবেন টেলিগ্রাম চ্যানেলে, কেননা ওইখানে বিভিন্ন সিগন্যাল দেওয়া হয়, মানে ফিউচার ট্রেড সিগন্যাল দেওয়া হয়, যেগুলো আমি ব্যক্তিগতভাবে ফিউচার ট্রেড করি। অ্যান্ড সম্ভবত আমি কিন্তু একটাও লস করি না যেগুলো শেয়ারও করছি। তাই অবশ্যই জয়েন হবেন, ওইখানে সিগন্যালও দেওয়া হবে, পাশাপাশি বিভিন্ন গিভওয়েও করা হবে। ধরেন আমি বিভিন্ন ট্রেডিংও করি, ওই ট্রেডিংয়ের পাশাপাশি অনেক তো আমার প্রফিটও হয়, ওই প্রফিট থেকে আমি বিভিন্ন ধরনের গিভওয়েও দিয়ে থাকি। অ্যান্ড ওইগুলো পাওয়ার পরে আপনি ওইগুলো দিয়েই আপনার ফিউচার ট্রেডটাও ওপেন করতে পারবেন। তাই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজান অ্যান্ড ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই বৈশা পড়েন সকল কিছু জানার জন্য, ফিউচার ট্রেডটা কি, কীভাবে প্রফিট হয়, মানি ম্যানেজমেন্ট সকল বিষয়। সো ওকে, আমরা কোনো বাকচুতি না করে মেইন ভিডিওর মেইন পয়েন্টে কিন্তু আমরা চলে আসছি। প্রথমত আপনি যেখানে ফিউচার ট্রেড করবেন, আপনি অবশ্যই এখানে ক্রিপ্টো মার্কেটের ভিতরে আছেন, আমরা কিন্তু কোনো স্টক মার্কেট ফরেক্স মার্কেটের ভিতরে নাই, তাই ওগুলোর বিষয় কিন্তু আমরা যাব না। আমরা মূলত ক্রিপ্টো মার্কেট সম্পর্কেই কথা বলবো অ্যান্ড যেভাবে আপনি ক্রিপ্টো ফিউচার ট্রেডও নেবেন ওইটা সম্পর্কে। সো আপনি যে ফিউচার ট্রেড করবেন ওইটার জন্য অবশ্যই আপনাকে যে কোনো একটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জেস বাছাই করতে হবে যেখানে আপনি ফিউচার ট্রেডগুলো করবেন। সো আমি বর্তমানে স্ক্রিনে যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইন্যান্স, বাইন্যান্স যেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সির এক নম্বর এক্সচেঞ্জ, সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। অবশ্যই মনে রাখবেন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ আছে অ্যান্ড ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, ওই দুইটাই কিন্তু আলাদা। ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ ওইটার কোনো কর্তৃপক্ষ থাকে না, অর্থাৎ নিয়ন্ত্রণ যে করে ওইটার কোনো থাকে না, ওইটা একদমই ডিসেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজ যেটা বাইন্যান্স, বাইবিট ওগুলোর মতন। সো আপনি যে করবেন ফিউচার ট্রেড করবেন ওইটার জন্য অবশ্যই সেন্ট্রালাইজে যে কোনো একটা এক্সচেঞ্জ বাছাই করবেন। অবশ্যই দেখেন আমি টায়ার ওয়ান এক্সচেঞ্জের কথা বলি, টায়ার টুও আছে, যেগুলোকে আমি সম্ভবত নিজেই ব্যক্তিগতভাবে টায়ার ওয়ানই বলতেছি, যেগুলোতে আপনি রিস্কে ফ্রি থাকবেন। রিস্কে ফ্রি কেন থাকবেন ওইটা আমি বলে রাখি। অনেকে বলবেন যে বাক্স হুদাই করতেছে মেইন পয়েন্টে না বইলা। তো দেখেন যেগুলো কথা বলতেছি ওগুলো কথাই কিন্তু আপনি যখন বিগিনার ফিউচার ট্রেড করবেন বা যে কোনো ট্রেডই করবেন ওইটার জন্য কিন্তু খুবই আপনার গুরুত্বপূর্ণ হবে। না হইলে ভাই আপনি যা ইনভেস্টমেন্টও করবেন, ডিপোজিট করবেন, যখন ট্রেড করবেন মারা খাবেন ইচ্ছা মতন। তাই মেন যে বিষয়টা হইতেছে আপনার অবশ্যই সেন্ট্রালাইজ ভালো একটা এক্সচেঞ্জার বাছাই করতে হবে। অবশ্যই টায়ার ওয়ান এক্সচেঞ্জার হিসাবে Binance, Bybit, Bitget, Gate dot I O, KuCoin, M X C Global এই ছয়টা এক্সচেঞ্জারে আমি নাম বইলা দিলাম, এই ছয়টা থেকে যে কোনো একটা এক্সচেঞ্জারে আপনি কেওয়াইসি সম্পূর্ণ করে ট্রেড করতে পারবেন। দেখেন লাস্টে যেটা বলছিলাম এমএক্সি গ্লোবাল, ওইখানে আপনার কিন্তু কোনো কেওয়াইসি লাগে না, জাস্ট জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটা করলেই ফিউচার ট্রেড করতে পারবেন। যে কোনো কিছু যা যা সার্ভিসেস আছে শুধুমাত্র পি টু পি বাদে সকল কিছুই করে নিতে পারবেন। সো চাইলে আপনি এমএক্সি গ্লোবালও করতে পারেন, ওইখানে বিভিন্ন ধরনের টোকেন আছে। অ্যান্ড বাইন্যান্সের ভিতরে যে সকল টোকেন আছে ওইগুলো সকল টোকেনই আপনি এমএক্সি গ্লোবালও পাবেন। অ্যান্ড এমএক্সি গ্লোবালে সম্ভবত বিভিন্ন ধরনের সকল টোকেনই থাকে, সবচেয়ে বেশি টোকেন এমএক্সি গ্লোবালে থাকে। সো অনেক বাকচুদি করে লাইছি, যে কোনো একটা এক্সচেঞ্জ আপনি বাসায় নিজের মতন করে নেন অ্যান্ড ওইখানে আপনি আজকে থেকে অথবা প্র্যাকটিস করতে শুরু করবেন, অথবা ওইখানে আপনি ফিউচার ট্রেডটাও নেবেন। সো আমি বর্তমানে বাইন্যান্সের ভিতরে আছি, আপনি চাইলে বাইন্যান্সের ভিতরেও করতে পারেন। অ্যান্ড বাইন্যান্সে যদি আপনার না থাকে তাহলে দেখেন ডিসক্রিপশনে দেখেন ক্লিক করেন, ওইখানে দেখেন বাইন্যান্সের আমি নিজের একটা রেফার দিছি। রেফারটা কেন দিছি ভাই বলবেন আপনার লাভ হবে, আমরা কেন করবো এখানে করলে আমি যে অ্যাকাউন্ট আছে আপনার ধরেন অ্যাকাউন্টটা ব্যানও হইলো ব্লকও হইলো, তো এই ব্লকটা কিন্তু আমি সারাইতে পারবো, যেহেতু আপনি আমার রেফারের মাধ্যমে জয়েন হয়েছেন তাই অ্যান্ড কেওয়াইসিটাও করছেন, তাই চাইলে করতে পারেন, না চাইলে আপনি নিজস্বভাবে গুগল প্লে স্টোর গিয়ে বাইন্যান্সে সার্চ করে নিজস্বভাবে কেওয়াইসিটা করে নেবেন, ব্যাস ডান। ওকে, আপনার ডান হয়ে গেল, মাধ্যমটা কিন্তু আপনি পেয়ে গেলেন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারের। সো ধরেন আপনি বাইন্যান্সটা করে ফেলেন, বাইন্যান্সের ভিতরে এখন আপনি যেভাবে ফিউচার ট্রেডও করবেন। অ্যান্ড বিষয় হচ্ছে আপনি ফিউচার ট্রেড সম্পর্কে কিচ্ছুই জানেন না, ফিউচার ট্রেড আপনি করতে আসছেন, তো যেভাবে করবেন প্রথমত জানা রাখি যে ফিউচার ট্রেডটা কি, ফিউচার ট্রেডটা কি। প্রথমত বলি ফিউচার ট্রেডটা কি, এটার আগে ক্রিপ্টো মার্কেটের ভিতরে কি কি জিনিস আছে। মূলত এই যে future trade and spot market, এই দুইটা বিষয় আছে। প্রথমে স্পটটা যেটা, এটা হচ্ছে স্টক মার্কেটের ভিতরে যেভাবে স্টক কিনে ওইটা। অ্যান্ড স্পট মার্কেট বলতে বেসিকলি আপনি যে কোনো একটা জিনিস আছে ওইখান থেকে কিছু পরিসরে কিনলেন, আপনি নিজে অন করলেন, আপনি যা কিনলেন ওইটা আপনার কাছেই থাকবে, লস হইলো আপনার অ্যান্ড বেশি হইলো আপনার, মূলত আপনার নিজস্ব কিনা হয়ে গেল, আপনার নিজস্ব এটা। অ্যান্ড ফিউচার ট্রেড বলতে আপনি নির্দিষ্ট একটা টাইমের জন্য নির্দিষ্ট একটা জায়গা সেট করলেন, যেখানে যদি হিট করে তাহলে ওইটা আপনার জন্য হবে, অ্যান্ড যেখানে যদি হিট না করে তাহলে আপনার লস যাবে, এইটা মূলত। সো ফিউচার ট্রেড অবশ্যই আশা করি বুঝে বুঝে গেছেন। ফিউচার ট্রেডের মধ্যে মূলত আছে লং আছে অ্যান্ড শর্ট আছে, এই দুইটা জিনিস ফিউচারের ভিতরে আছে, যেটা আপনার স্পট মার্কেটের ভিতরে নাই। সো বেসিকলি প্রথম যে জিনিসটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে ফিউচার ট্রেডের পরে শর্ট আর লং এর পরে আছে হচ্ছে আরেকটা জিনিস লেভারেজ, যে লেভারেজ ইউজ করে কিন্তু আপনি করতে হয়। লেভারেজকে আপনি লোন হিসেবে ধরে নিতে পারেন। ধরেন আপনি একটা আপনার কাছে ধরেন ওভারঅল ফাইভ ডলার অ্যাসেট আছে। অনেকে বলবেন এখন আপনি এগুলো কি লেখা বলতেছেন, আপনি আমরা তো এখানে আসছি ফিউচার ট্রেড কীভাবে করতে হয় ওগুলো জানতে। সো দেখেন ভাই, আপনি যে ফিউচার ট্রেড করবেন ওগুলো তো বেসিক অবশ্যই জানতে হবে নাকি? আপনি যে লেভারেজ ইউজ করবেন কত পার্সেন্টেজ প্রফিটটা হবে, কত পার্সেন্টেজ লসটা হবে, আপনি যে ফিউচার ট্রেড ওপেনও করবেন ওই ক্ষেত্রে আপনার লসটা কীভাবে হইতাছে অ্যান্ড কীভাবে লসটা হইতাছে অ্যান্ড প্রফিটটা হইতাছে, ওইটা তো অবশ্যই জানতে হবে নাকি? এইটার জন্য মূলত আমি এই জিনিসগুলো বলতেছি। তাই অবশ্যই এগুলো আগে জানেন, তারপরে ফিউচার ট্রেডটা করতে পারবেন।
সো লেভারেজটা অবশ্যই জানেন যে লোনের মতন একটা জিনিস। বললামই আপনার অ্যাকাউন্টে ধরেন পাঁচ ডলারের মতন আছে, পাঁচ ডলার ওভারঅল ইউএসডিটি আকারে অ্যাসেটটা আছে। সো আপনি লেভারেজ ইউজ করেন। সো বেসিক্যালি বাইন্যান্স যেটা আছে, বাইন্যান্সের ভিতরে টু থেকে হান্ড্রেড এক্স পর্যন্ত লেভারেজ তারা দেয় যে কোনো টোকেনে ফিউচার ট্রেড করার ক্ষেত্রে। সো লেভারেজ জিনিসটা কি? লোন বিষয়। এক যে লেভারেজ আছে, ধরেন এক লেভারেজ, এটা বলতে আপনার অ্যাকাউন্টে ওভারঅল পাঁচ ডলার আছে। সো পাঁচ ডলারের ক্ষেত্রে এক ডলার যদি ওয়ান লেভারেজ যদি ইউজ করেন তাহলে পাঁচ ডলার হিসেবে আপনার ট্রেডটা ওপেন হবে। পাশাপাশি ধরেন মার্কেট যে টোকেনে আপনি ইনভেস্ট করছেন, মার্কেট ধরেন ওই ওই মার্কেটের ক্ষেত্রে ওই টোকেনের ক্ষেত্রে এক পার্সেন্টেজ উপরে গেল অ্যান্ড আপনি লেভারেজ একও ইউজ করছিলেন, তাই ওই ক্ষেত্রে স্বাভাবিকভাবে এক পার্সেন্টেজে আপনি প্রফিটও নেবেন যদি এক পার্সেন্ট ওই টোকেনে পাম্পে যায় অ্যান্ড লস গেলে ওই লসও আপনার এক পার্সেন্টই হবে। সো এক পার্সেন্ট ইউজ করার ক্ষেত্রে। অ্যান্ড ধরেন আপনি দুই এক্স লেভারেজ ইউজ করলেন অ্যান্ড আপনার অ্যাকাউন্টে তো পাঁচ ডলার এসিড ছিল, তাই ওই পাঁচ ডলার এসিড আপনার দশ ডলারে পরিণত হয়ে যাবে, দশ ডলারে পরিণত হয়ে যাবে, আপনার টোটাল আর কি ভলিউমটাও দশ ডলার হবে। এবং মার্কেটটা ধরেন আপনি যে টোকেন ইনভেস্ট করছিলেন এক পার্সেন্টেজের মতন পাম্পও করলো, ওই এক পার্সেন্টেজটা যেহেতু আপনি টু এক্স লেভারেজ ইউজ করছিলেন তাই এক পার্সেন্ট মার্কেটটা যেহেতু পাম্প করছে তো ওইটার সঙ্গে দুই গুণ হবে, যার ফলে দুই গুণ কিন্তু আপনার প্রফিটও হবে অ্যান্ড মাইনাসে গেলে আপনার দুই গুণটাও ক্ষতি হবে। তো সেরকমভাবে আপনার লেভারেজ ফাইভ এক্স ইউজ করলেন অ্যান্ড আপনার অ্যাকাউন্টের ভিতরে পাঁচ ডলার ছিল, সো ওইটার জন্য পাঁচ গুণ করলে আপনার টোটাল ভলিউমটা হবে পঁচিশ ডলার। পঁচিশ ডলার মূলত আপনার টোটাল অ্যাসেটটা হবে, যেটা আপনার যে কোনো টোকেন ইনভেস্ট করলেন ওইটার ক্ষেত্রেও হবে। অ্যান্ড মার্কেটে ধরেন ওই টোকেনের ক্ষেত্রে এক পার্সেন্টেজের মতন পাম্প করলো, তো করার ক্ষেত্রে আপনি যেহেতু পাঁচ ডলারের ফাইভ এক্স লেভারেজ ইউজ করছিলেন, তো ওই ক্ষেত্রে আপনার প্রফিটটাও কিন্তু হবে ফাইভ পার্সেন্টেজ এবং লসটা ফাইভ পার্সেন্টেজ। তো সেরকমভাবে আশা করি এই বিষয়টা অবশ্যই বুঝতে পারছেন। লেভারেজ ইউজ করার ক্ষেত্রে আবারও বলে দিতেছি, আপনি ধরেন আপনার অ্যাকাউন্টে পাঁচ ডলার আছে অ্যান্ড আপনি লেভারেজ ইউজ করলেন হচ্ছে একশো ডলার, একশো ডলার একশো ডলার না আর কি একশো এক্স লেভারেজ ইউজ করলেন অ্যান্ড আবার আপনার অ্যাকাউন্টের ক্ষেত্রে পাঁচ ডলার আর কি অ্যাসেটটা ছিল। তো যেহেতু আপনি একশো এক্স লেভারেজ ইউজ করলেন তাই ওইটার সঙ্গে একশো গুণ হবে এবং যার ফলে আপনার অ্যাকাউন্টে ওভারঅলও কিন্তু হয়ে যাবে পাঁচশো ইউএসডিটি ডলার। হ্যাঁ, পাঁচশো ইউএসডিটি ডলার আপনার পাঁচ ডলার থেকে লেভারেজ হিসাবে আপনার ওইটা টোটাল হয়ে যাবে। ধরেন আপনি পাঁচ ডলারই ছিল, একশো এক্স লেভারেজটা ইউজ করলেন, আপনার টোটাল যেটা আপনি ইনভেস্ট করছেন অ্যান্ড টোটাল ভলিউম পাঁচশো ডলার আপনার টোটালটা হয়ে গেল, ওইটা ওপেনও হয়ে যাবে। পাশাপাশি আপনার ওই মার্কেটে ধরেন এক পার্সেন্টেজের মতন পাম্প করলো ওই ওভারঅল টোকেনের ভিতরে, তাহলে আপনার ওইটা এক গুণ হয়ে যাবে, দুই গুণ হয়ে যাবে, অর্থাৎ একশো পার্সেন্টেজ আপনার লাভ হবে। লস হইলে আপনার একশো পার্সেন্টেজ লস হবে। অ্যান্ড বলে রাখি, ধরেন আপনি একশো এক্স লেভারেক্স ইউজ করেন, একশো এক্স আপনি লেভারেক্স ইউজ করছিলেন পাঁচ ডলারের ক্ষেত্রে, আপনার ওই পাঁচ ডলারটা অবশ্যই পাঁচশো ডলারে হয়ে গিয়েছিল। তাই ওই ক্ষেত্রে আপনি যে করলেন, আপনার যে পাঁচ ডলারটা ছিল, যখন ওই পাঁচ ডলারটা হিট করবে তখন আপনার কিন্তু ধরেন একশো পার্সেন্ট একশো বা একশো লেভারেজ ইউজ করলেন, একশো পার্সেন্টেজ আপনার আরআইও, আরআইও কিন্তু একটা বিষয় আছে। অর্থাৎ আমি বললাম এই মার্কেটে যদি এক পার্সেন্টেজের মতন পাম্প করে অ্যান্ড আপনি যদি লেভারেজ ইউজ করেন একশো এক্স, তাহলে কিন্তু ওই ক্ষেত্রে আপনার যে ওয়ান পার্সেন্টেজ যেটা ছিল ওইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তো এই, এই যে বিষয়টা আছে এইটা হচ্ছে আরওআই, আরওআই লেভারেক্সের হিসাবে এটা হবে হচ্ছে আপনার আর ও আই, এইটা হবে আপনার আরওআই। সো এই ক্ষেত্রে আপনি যেহেতু একশো এক্স লেভারেজ ইউজ করছিলেন, মার্কেট এক পার্সেন্ট পাম্প করছে, তাই ওই ক্ষেত্রে আপনার কিন্তু একশো এক্স লেভারেক্সটাও কিন্তু হিট করলো, একশো এক্স আর ওয়াইটাও কিন্তু হয়ে গেল। তো এটা হওয়ার পরে আপনার টোটাল যে অ্যাসেট থাক যতই থাকুক না কেন, আপনার যখন আপনার টোটাল ধরেন এখানে আপনার আরও একটা বিষয় আছে, আমি আগে এই বিষয়টা ক্লিয়ার করি। সো একশো পার্সেন্ট ধরেন আপনার হিট করলো, একশো পার্সেন্ট হিট করলে আপনার টোটাল যে অ্যাসেটটা আছে ফাইভ ডলার, ওইটাতে অবশ্যই একশো এক্স ইউজ করার ফলে পাঁচশো ডলারও হয়ে গিয়েছিলো। তো ওইটা একশো এক্স হওয়ার পরে ওইটা লিকুইডেট হয়ে যাবে, ওইটা আপনার ব্যানিশ হয়ে যাবে, সব আর শেষ, আপনার কোনো কিছুই হবে না। সো এগুলো হওয়ার পরে আপনার কিন্তু দুইটা মাধ্যমও থাকবে, সেটা হচ্ছে এখানে আপনি যে ফিউচার ট্রেড করবেন ওইটার ক্ষেত্রেও একটা আছে আইসোলেটেড মোড আর একটা হচ্ছে ক্রস মোড। এই দুইটা মাধ্যমও থাকে আপনার ট্রেড করার ক্ষেত্রে, ফিউচারের ক্ষেত্রে দুইটা মাধ্যম থাকে, আইসোলেটেড মোড আর একটা ক্রস মোড। অনেকেই বলেন ভাই অনেক বড় ভিডিও করে লাইলেন, অনেক বিষয় বলে লাইলেন, আরওআই লেভারেজ এগুলো বুঝে লাইলাম, সেগুলো বোঝার ক্ষেত্রে তো হয়ে যাবে। এগুলো আমরা আইসোলেট অ্যান্ড ক্রস এগুলো কেন জানবো, সো এগুলোও কিন্তু জানতে হবে। আইসোলেট যেটা আছে এটাও খুবই গুরুত্বপূর্ণ, ক্রস এটাও গুরুত্বপূর্ণ। সো ক্রসটা কি? ক্রসটা হচ্ছে আপনার টোটাল ধরেন আপনি জানেন পাঁচ ডলার আপনি যে কোনো টোকেন ইনভেস্ট করলেন অ্যান্ড আপনার ওয়ালেটের ভিতরে আসছিল একশো ডলার, একশো ডলার অ্যান্ড আপনি ইউজ করছিলেন হান্ড্রেড এক্স লেভারেজ অ্যান্ড আপনার আরওআই হান্ড্রেড পার্সেন্টেজও হয়ে গেছে, যেটা আপনার মাইনাসের দিকে হয়ে গেছে। আপনি ক্রসও ইউজ করছিলেন, কোনো স্টপ লসও দেন নাই গা। তো ওই ক্ষেত্রে আপনার যে পাঁচ ডলার আছে ওইটা মাইনাস যাওয়ার ফলে আপনার যে ওয়ালেটের ভিতরে একশো ডলার ছিল ওইটা থেকেও কাটা শুরু করবে আপনার মাইনাস অনুসারে। তাই ক্রস যেটা আছে ওইটা একটু ডিফিকাল্ট হবে আপনার ট্রেড করার ক্ষেত্রে। বেসিক্যালি আপনি যে ট্রেডটা করবেন, দুইটা যে বিষয় আছে, ক্রস, ক্রসটা হচ্ছে আপনি পাঁচ ডলার ছিল আপনার অ্যাকাউন্টের ভিতরে, কোনো স্টপ লস দেন নাই গা, স্টপ লস না দেওয়ার ফলে আপনার ওয়ালেটের ভিতরে যা ইউএসডিটি ছিল ওইটাও কাটা শুরু করবে, ওইটাও কাটে, ওইটার সঙ্গে অ্যাডও হবে। পাশাপাশি যে আইসোলেটেড মোডটা আছে, আইসোলেটেড মোড বলতে যখন একশো পার্সেন্টেজ হিট হবে তখন আপনি ধরেন কোনো লেভারেজে স্টপ লস দেন নাই গা, অ্যান্ড ধরেন এটা উপরের দিকে গেল, আপনার দিকে গেল হান্ড্রেড এক্স, তো এটা অটোমেটিকলি কিন্তু আপনার প্রফিটও যোগ হবে। পাশাপাশি যখন হান্ড্রেড এক্স মাইনাস হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্টেজ মাইনাস, তখন ওইটা আপনার অটোমেটিকলি লিকুইডেট হয়ে যাবে। মূলত একশো পার্সেন্টেজের আগেই আপনার লিকুইডেটও হয়ে যাবে। সো এখন বিষয় হচ্ছে লিকুইডেট আপনি কেন হবেন না, লিকুইডেট হবেনও কেন? সো বিষয় হচ্ছে আপনি যে কোনো টোকেনে যে ইনভেস্টমেন্ট করবেন, ওইটার ক্ষেত্রে আপনার দুইটা বিষয় জানতে হবে। দুইটা বিষয় আপনি অনুসরণ করলে আপনার কোনো লসও হবে না। সেই বিষয় হচ্ছে মানি ম্যানেজমেন্ট। যদি আপনি মানি ম্যানেজমেন্টটা করেন, সো মানি ম্যানেজমেন্টটা কি এখন বলবেন? মানি ম্যানেজমেন্টটা হচ্ছে আপনি কত লস করতে চান, কত লাভ করতে চান, take profit and take loss, এইটাই হচ্ছে মূলত মানি ম্যানেজড। ধরেন আমি একটা টোকেনের ভিতরে চলে গেলাম, এটা হডল বলে একটা টোকেন আছে, সেই টোকেনের ভিতরে ধরেন ফর এক্সাম্পল এইটার ভিতরে আমি চলে গেলাম, গ্রাফ ম্যাপটা আমি ওপেনও করলাম। সো ধরেন এটা একটা যে টোকেন, এখান থেকে আপনি এন্ট্রি করছিলেন, এখান থেকে আপনি এন্ট্রি করছিলেন ফিউচার ট্রেডের ভিতরে। সো আপনার টার্গেটটা কি? ধরেন আপনার অবশ্যই যে আপনি যে টোকেনে ইনভেস্ট করবেন, ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই টার্গেট রাখবেন। টার্গেটটা খুবই গুরুত্বপূর্ণ। টার্গেটটা যদি আপনি না করেন তাহলে ভাই আপনার ট্রেড আপনি কি করলেন, আপনার লস হয়ে হান্ড্রেড পার্সেন্ট যাইবই যাইব। যদি লাভও হয় ওইটাও কোনো লাভ নেই গা। লাভ হইলো, ধরেন লাভ হয়েছিল, ওই লাভ থেকে আবার নিচে আয়া লসও চলে যাবো গা। তো এইটার জন্য টার্গেটটা খুবই গুরুত্বপূর্ণ। টার্গেট আবার দুইটা জিনিসও হয়, একটা হচ্ছে আপনি কত লস করতে চান অ্যান্ড কত আপনি লাভ করতে চান, এই দুইটা বিষয় হয় যেটা মানি ম্যানেজমেন্টের ভিতরে চলে। সো এই ক্ষেত্রে আপনি এইখান থেকে আর কি এন্ট্রি প্রাইসটাও নেবেন, নেওয়ার ফলে আপনি টার্গেটটা রাখছেন এই পর্যন্ত, অর্থাৎ আপনি ওভারঅল প্রফিটও নেবেন এইটি পার্সেন্টেজ, যেটা হচ্ছে আপনার এইখানে টেক প্রফিট, এখানে আপনি টেক প্রফিটটাও নিতে চাইতেছেন। অ্যান্ড আপনি এখানে মানি ম্যানেজমেন্টটাও করছেন, যেটা আপনার লসগুলো কোনো সমস্যা নাই, সেটা হচ্ছে ফিফটি পার্সেন্টেজ। আপনার অ্যাকাউন্টে ছিল পাঁচ ডলার, ওইখান থেকে আপনি ফিফটি পার্সেন্টেজ লস করলে কোনো সমস্যা নেই, ওইটা আপনি চাইতেছেন। সো যেহেতু আপনি ফিফটি পার্সেন্টেজ চাইতেছেন, তাই ওখান থেকে আপনার টু পয়েন্ট ফাইভ ডলার আপনি চাইতেছেন, লস হলে আমার কোনো সমস্যা নাই। সো এই যেহেতু এখানে রাখছেন, সো যখন আপনার ধরেন এখানে এন্ট্রি করছেন, যখন এটা আপনার ফিফটি পার্সেন্টেজ লসে চলে যাবে, তখন এটা অটোমেটিকলি চলে যাবে অ্যান্ড এটা আপনার ক্লোজ হয়ে যাবে আপনার ট্রেডটা। এটার ক্ষেত্রে আপনার স্টপ লসটা অবশ্যই দেবেন, ফিফটি পার্সেন্টেজ লস করলেন, এটা লস হয়ে গেল। সো এই ক্ষেত্রে ধরেন আপনার যে টেক প্রফিটটা দিয়েছিলেন এইটি পার্সেন্টেজ, যখন এটা এইটি পার্সেন্টেজে হিট করবে, তখন এইটি পার্সেন্টেজ হিটও করলো, তখন আপনার অবশ্যই পাঁচ ডলার ছিল। সো ওইটা থেকে আপনার সেভেন পয়েন্ট এইট অথবা এইট ডলারের মতন প্রফিট এখানে হয়ে গেল, অথবা তিন ডলার আড়াই ডলার এরকম হয়ে গেল, চার ডলার পাঁচ ডলার ওভারঅল এসিড থেকে সেখানে এইটি পার্সেন্টে হিট করলো। হিটটা করার পরে আপনার কিন্তু এখানে টেক প্রফিটটা হয়ে গেল। এন্ড ধরেন এখান থেকে আপনি করছিলেন, মার্কেট এই পর্যন্ত গেছিলো, অর্থাৎ এখানে একটা বিষয় একটা খেয়াল রাখেন, সেটা হচ্ছে আপনি কোনো টার্গেটই দেন নাই, টার্গেটই কোনো দেন নাই, এখান থেকে আর এন্ট্রিটাও করছিলেন। ধরেন মার্কেটটা এখানেও চলে গেছিলো, এইখানে চলে গেছিলো মার্কেটটা, এখান থেকে আপনার এন্ট্রি প্রাইস থেকে এইখানে চলে গিয়েছিল। সো এইখানে যে চলে গিয়েছিলো আপনি মার্কেটে আসতে পারেন না, দেখতেও পারেন না গা। সো যখন আপনি মার্কেটের ভিতরে চলছিলেন তখন দেখলেন এইখানে আবার চলে আসলো, এখানে আবার চলে আসলো। সো দেখেন বিষয়টা কি হলো, এখানে আপনার স্টপ লসটাও দেন নাই গা, আপনার আবারও এন্ট্রি প্রাইসের ভিতরে চলে আসলো। পাশাপাশি এখানে যে বড় একটা প্রাইস প্রাইসের ভিতরে গেছিলো, যেটা আপনার দুই গুণের বিষয়ের উপরেও প্রফিটটা হইতো, ওই ক্ষেত্রে আপনি দেখেন নাই গা। তো এর জন্য টেক প্রফিটটা জানা খুবই গুরুত্বপূর্ণ, মানে আপনি কত পার্সেন্টেজ লাভটাও চাইতেছেন ওইটা ডিসাইডেড করাটাও খুবই গুরুত্বপূর্ণ। যার ফলে এখানে যে হইলো, আপনি যে কোনো কোথায় থাকেন না কেন, মার্কেট ওপেন না করেন না কেন, যখন মার্কেটটা এই পর্যন্ত চলে আসবে, এই পর্যন্ত চলে আসবে আপনার টার্গেটে, তখন অটোমেটিকলি আপনার প্রফিটটা হয়ে যাবে। অর্থাৎ আপনার নিচেও যদি চলে যায়, ব্যতিক্রমে চলে যায় আপনার লসের দিকে, তাহলে এটা অটোমেটিকলি ওই পার্সেন্টেজের মতন লস হয়ে ক্লোজটা হয়ে যাবে।
আশা করে বুঝতে তাও পারেন না গা, তো আমি লাইভ আর কি দেখাইতেছি। এখানে তো আমি দেখাইলাম এমনি যে কোনো কিছু করে, সো লাইভে এখন দেখাই। তো ধরেন আমি এখন একটা যে কোনো একটা টোকেন সার্চ করলাম, পেপে, পি ই পেপে, ধরেন আমি পেপে এখানে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে স্পট আর কি ক্যাটাগরি আছে, এখানে সরি ফর that, এখানে দেখতে পাচ্ছেন এখানে স্পট আছে। আমরা যেহেতু এখানে ফিউচার ট্রেড করব, ফিউচার ট্রেডটা, তাই এখানে দেখেন নিচে লেখা আছে ফিউচার ট্রেড। এখানে আমরা ফিউচার ট্রেডের ভিতরে ক্লিক করবো। এখন দেখেন ফিউচার ট্রেডের ভিতরে আমরা ক্লিক করলাম। সো ওকে আমরা ফিউচার ট্রেডের মার্কেটের ভিতরে পেপের ভিতরে চলে আসলাম, পেপের গ্রাফ চার্টের ভিতরে আমরা চলে আসলাম। সো পেপের আমরা গ্রাফ চার্টের ভিতরে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রাফ চার্টের ভিতরে আমরা চলে আসছি। সো উপরে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু টাইম ফর্ম আছে। টাইম ফর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন আমি বলতেছি টাইম ফর্মটাও কি। সো এখানে দেখেন পাঁচ মিনিট এটা আছে, ষোলো পনেরো মিনিট আছে, তিরিশ মিনিট আছে, এক ঘন্টা আছে, চার ঘন্টা আছে, একদিন আছে, এক উইক আছে, এক মাস আছে। সো এগুলো কিন্তু এখানে আরও অনেক আছে, ওভারঅল আছে, ওয়ান ইয়ার আছে, সো এরকমভাবে আছে। তো ধরেন আপনি এক থেকে দুই দিনের জন্য ট্রেড করতে চাইতেছেন, ওই ক্ষেত্রে আপনার কোনটা সিলেক্ট করবেন? এক থেকে দুই দিনের জন্য আপনি হোল্ড করবেন ফিউচার ট্রেডটা, আপনার লাভ হবে নাকি লস হবে ওইটাও দেখবেন। তো এটার জন্য কি করবেন আপনি, ওইটার জন্য চার ঘন্টার যেটা আছে, চার ঘন্টার এখানে আপনি ক্লিক করবেন, চার ঘন্টার এখানে, চার ঘন্টার এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গ্রাফ চার্টটা কিন্তু একদম পরিবর্তন হয়ে গেল। চার ঘন্টার হিসাবে গ্রাফ চার্টটা হবে। সো কেন পরিবর্তন হলো অনেকের মাথায় আর কি কোশ্চেন জাগতে পারে, পরিবর্তনটা কেন হইলো? সো পরিবর্তনটা হইলো কারণ এখানে যে চার ঘন্টাটা আপনি টাইম ফ্রেমটা এখানে সিলেক্ট করছেন, করার ফলে এখানে যে এক একটা ক্যান্ডেল আছে, এটা চার ঘন্টা পর পরের ক্যান্ডেলটা, চার ঘন্টা পর পরের ক্যান্ডেলটা, মানে এখানে যে প্রত্যেকটা ক্যান্ডেল দেখতে পাচ্ছেন রেড গ্রিন, এখানে চার ঘন্টার ভিত্তিতে এরকম হয়েছিল, চার ঘন্টার ভিত্তিতে এরকম, চার ঘন্টার ভিত্তিতে এরকম, চার ঘন্টার ভিত্তিতে এরকম, এরকম এরকমভাবে চার ঘন্টার এখানে টাইম ফ্রেমটা প্রতিটা একটা ক্যান্ডেল চার ঘন্টায় উপরে যায় নাকি নিচে যাবে, এরকমভাবে এখানে ক্যান্ডেলগুলো হয়েছে। সো এক থেকে এক থেকে এক থেকে দুই দিনের জন্য আপনার বেস্ট হবে, এক থেকে দুই দিনের জন্য চার ঘন্টা যে টাইম ফ্রেমটা আছে ওইটা আপনার বেস্ট হবে। পাশাপাশি এখানে আপনি যদি চান একদিনের জন্য টোয়েন্টি ফোর আওয়ারের জন্যই আপনি ট্রেড করতে, তাহলে আপনার বেস্ট হবে এক ঘন্টার যেটা আছে, এক ঘন্টা, এক, এক ঘন্টা দেখেন এখানে যদি আমি ক্লিক করি তাহলে গ্রাফ চার্টটা পরিবর্তন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গ্রাফ চার্টটাও কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। কেন পরিবর্তন হয়েছে? চার ঘন্টার ক্ষেত্রে আমি যে বিষয়টা বললাম, যেহেতু আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে ক্লিক করছি, তাই এখানে যে ক্যান্ডেলগুলো আছে এক একটা যে ক্যান্ডেল, এক একটা ক্যান্ডেল কীভাবে বুঝলাম সেখানে দেখেন আমি বড় করে দেখাইতেছি। এখানে যে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু এক ঘন্টার একটা ক্যান্ডেল, এখানে আরেকটা ক্যান্ডেল এক ঘন্টার ক্যান্ডেল, এখানে আরেকটা ক্যান্ডেল এক ঘন্টার, এক ঘন্টার, এক ঘন্টার, এক ঘন্টার, এরকমভাবে এক ঘন্টার ক্ষেত্রে এরকম। তো সেরকমভাবে আপনি যদি একদিনের জন্য ট্রেড করতে চান, অনেকে বলবেন একদিনের জন্য ট্রেড এখানে বলতেছেন, আপনি বলছিলেন ভিডিওর শুরুতেই যে কিভাবে ট্রেড করতে হয় ওইটাও দেখাবো। সো দেখেন ভাই আবারও বলতেছি আমি যে ট্রেড যে আপনি করবেন, আপনি লাভও যে করবেন লসও করবেন, অ্যান্ড ভালোভাবে ট্রেড করবেন প্রফেশনালভাবে। সো ওইটার জন্য অবশ্যই ভাই সকল কিছু বেসিক যেগুলো আছে যেগুলো জানতেই হবে, ওগুলো যদি না জানেন তাহলে ভাই আপনি মারা খাবেন অ্যান্ড বলবেন যে crypto currency স্ক্যাম। কিন্তু অপরপক্ষে যারা ভালোভাবে জানে তারা কিন্তু ভাই দৈনিকই ভালো প্রফিটও করতেছে। আমার অলরেডির ভিতরে অলরেডি মেবি নাইন ডলারের মতন আছে, যেগুলো ফিউচার ট্রেডও আছে।
এরও আগে আমার টেক প্রফিটও হয়েছে, যার ফলে ওভারঅল নয় ডলার প্লাস আমার অ্যাকাউন্টের ভিতরে বর্তমানে বাইন্যান্স আছে। আর বাকিগুলো আমার বিভিন্ন ওয়ালেটের ভিতরে আমি রাইখা দিছি, পরবর্তীতে আমি অন্য এক্সচেঞ্জারও করবো, বাইন্যান্সও করবো। ওগুলো পরে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরেও জানাবো সিগন্যাল আকারে। সেগুলো কিন্তু অবশ্যই জানা, যেগুলো বলতেছে ভাই শুধুমাত্র বাকচুদি করতেছে, উদয় হুদয় আনটা বলতেছি, এরকম কিন্তু কোনো বিষয় না। নিজের কিন্তু আমি এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যেগুলো বেসিক যেগুলো জিনিস ওগুলো অবশ্যই মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা অবশ্যই বড় হবে, কিন্তু যদি দেখেন তাহলে অবশ্যই সফল আপনি হবেনই হবেন। সব বিষয়টা আশা করি সকলে বুঝতে পারছেন। অ্যান্ড গ্রাফ চার্টের যে বিষয়টা আছে, টাইম ফার্ম, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এখানে গ্রাফ চার্টটা দেখার হিসাবে। সো এখানে যে গ্রাফ চার্টটা আছে এখানে কীভাবে বুঝবেন এটা কীভাবে কোথায় যাবে অ্যান্ড কীভাবে এক্সিকিউট করবো, সো ওইটা নিয়ে এখানে কিন্তু আর বললাম না। এখানে ভিডিওটা শেষ করতেছে এরকম কিন্তু কোনো বিষয় না, আমি লাইভ প্র্যাকটিক্যালও দেখাবো যেভাবে আপনি ফিউচার ট্রেডটাও নেবেন, take profit and take loss হিসাবে ওইটাও দেখাবো। সো বিষয়টা আছে এখানে যে গ্রাফ চার্টটা আছে কীভাবে ইন্ডিকেট করবেন যে এটা কীভাবে কোথায় যাবে অ্যান্ড কীভাবে আমরা এখান থেকে ট্রেডও নেব। তো এটা সম্পর্কে কিন্তু আমি অলরেডি দেখেন ভিডিও মেক করছি, আমাদের প্লে লিস্টে চলে যান, crypto currency beginner, crypto trading beginner বলে একটা প্লে লিস্ট আছে, ওইখানে দেখেন কয়েক মিনিটের চৌত্রিশ অথবা পঁয়ত্রিশ মিনিটের মতন একটা ভিডিও আছে, যেখানে আমি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সে কীভাবে ট্রেড করতে হয়, কখনো লসও হবে না, ওইটা নিয়ে ওখানে আমি বলছি। তো চাইলে ওইটা দেখতে পারেন, ওইখানে আমি বিস্তারিতভাবে সকল কিছু জানাইছি, ওইটা দেখলে আপনার এখানে ট্রেডও করতে পারবেন আপনি। সো যেহেতু আজকের ভিডিওতে আমি যেভাবে ট্রেড করতে হয় ওইটা দেখাবো, তাই এখন আমি লাইভ ট্রেড করার জন্য এখানে লাইভ ট্রেডটা যাই অবশ্যই কিন্তু আপনি ট্রেড যে করবেন, ট্রেড করার আগে অবশ্যই এর আগের যে ভিডিওটা আমি বলতেছিলাম যে দেখবেন ওইটা অবশ্যই দেখে নেবেন, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স দেখার পরে আপনি যে এখানে কীভাবে ট্রেডটা করবেন ওইটা আমি বলে দিই। ধরেন আপনি এখানে এখানে তো চলে গেল, আমি এখানে প্রেডিক্টটা করতেছি না, আগেরটাই দেখাইতেছি। এখানে আমি প্রেডিক্ট কেন করতেছি না, কারণ যদি করি অবশ্যই সিগন্যালের মতন হয়ে যাবে, তাই আমি চাইতেছি না সিগন্যালের মতন যাতে হয়, তাই আগের হিসাবে আমি দেখাইতেছি। ওকে, আমি কিন্তু অবশ্যই সিগন্যাল দিয়ে বিভিন্ন প্রকার টেলিগ্রামের ভিতরেই অবশ্যই রিমাইন্ডার রাখেন, দেখাইতেছি না বলে অবশ্যই চিন্তা করে না যে কিছুই জানে না, জানি ভাই, আবার অবশ্যই টেলিগ্রামে যান, ওইখানে বিভিন্ন প্রকার আমার প্রফিটও আছে, ওইখানে গেলে আপনি দেখতে পারবেন। তো আগের হিসাবে আমি দেখাই, ধরেন এখানে আপনি এন্ট্রিটা নেবেন, এন্ট্রিটা ধরেন মার্কেটটা এই পর্যন্ত নাইগা, ধরেন মার্কেটটা যে এই পর্যন্ত কোনো কিছু নাইগা, এখান থেকে শুরু হয়েছে এরকম পর্যন্ত গেছে। সো গেছে যে এখানে আপনি ধরেন এন্ট্রিটা নেবেন, এখানে প্রাইসটা কত আমরা এখানে ইন্ডিকেটটা করি, এখানে যে প্রাইসটা কত, এখানে প্রাইসটা যদি আমরা জুম আউটটা করি তাহলে তাহলে এখানে আমরা দেখতে পারবো। সো এখানে প্রাইসটা কত দেখেন, এখানে প্রাইসটা হচ্ছে zero point zero one nine five, zero point zero one nine five এরকম। এটা হচ্ছে আমাদের এন্ট্রি প্রাইস। ধরেন যে কোনো একটা টোকেন আপনি নিলেন, এন্ট্রি প্রাইসটা অবশ্যই খাতায় লিখে রাখবেন অথবা যে কোনো কোথায় লিখে রাখবেন, এন্ট্রি প্রাইসটা লিখে রাখলেন। তো লিখে যে রাখলেন, পূর্বে সকল কিছু আপনি অ্যানালাইজও করলেন, করার ফলে আপনার কাছে টোটাল আর কি ফাইভ ডলার মতন আছে ফিউচার ট্রেডটা করার জন্য। তাই আপনি এখানে এত পর্যন্ত এন্ট্রি প্রাইসটাও লিমিটেড আকারে রাখলেন, এরকম আসলে অটোমেটিকলি আপনার হয়ে যাবে। হয়ে কীভাবে করবেন লিমিটেড আকারে ওইটাও দেখাইতেছি। এন্ট্রি প্রাইসটা আগে আপনি সকল কিছু দেখার পরে এখানে আর কি রাখলেন যে এন্ট্রি প্রাইসটা এরকমই হবে।
সো এরকম যে হবে, আপনি লসও যাইতেছেন, ধরেন মার্কেট ডাউনে ক্রমে চলে গেল, ক্র্যাশও গেল, তো আমি আপনি কত পার্সেন্ট আর কি অ্যাফোর্ড করতে পারবেন লস? তো ধরেন এত পার্সেন্ট আপনার ক্যালকুলেশনের মতো এত পার্সেন্টের মতন যাইতে পারে লসের ভিতরে। তাই এখান পর্যন্ত আপনি ফিফটি পার্সেন্টের মতন আপনি লস চাইতেছেন যে ফিফটি পার্সেন্টের মতন লস যাইলে যাইতে পারে, আমি ফিফটি পার্সেন্টের মতন স্টপ লস আর কি দিয়ে দিলাম। ফিফটি পার্সেন্ট যখন হিট করবে ডাউনে তখন এটা অটোমেটিকলি স্টপ লস হয়ে যাবে। সো আমি চাইতেছি আরও এখান থেকে যে এন্ট্রি প্রাইস নেবো, আর আমি চাইতেছি যে Profit, আমি প্রফিটটাও বুক করে নেবো তাড়াতাড়ি। তাই এইখানে পর্যন্ত গেলে এখান পর্যন্ত ফিফটি পার্সেন্টেজের মতন পাম্প, এখান পর্যন্ত গেলে আমি প্রফিটটাও নিয়ে রাখবো। তো এইটার জন্য আপনি অ্যাকচুয়ালভাবে সকল কিছু আর কি কইরা নেবেন, মার্কেট আর কি দেখে নেবেন, গ্রাফ নিয়ে সকল কিছু প্রাইস অনুসারে কত পার্সেন্টেজ যাইবে ওগুলো সকল কিছু আর কি দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। আমি ধরেন এখান থেকে ব্যাকও করতেছি। ব্যাক করার পরে এখানে আমরা যেহেতু ফিউচার ট্রেডের ভিতর আছে, বাই অপশনের ভিতরে আমরা ক্লিক করলে অটোমেটিকলি বাই সেকশনের ভিতরে আমরা চলে যাব। তো চলে আসার পরে এইখানে কিন্তু আমরা সকল বিষয় চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রস আছে। আমি কিন্তু অবশ্যই আপনাকে রিকমেন্ডেড করব আইসোলেটেড মোডের ভিতরে ফিউচার ট্রেডটাকে এক্সিকিউট করা এক্সিকিউট করা কেননা আইসোলেট মোডে যদি আপনি এক্সিকিউট করেন তাহলে আপনার ওভারঅল আপনার ওয়ালেটের ভিতরে যা অ্যাসিড আছে ওইটা কিন্তু টানবে না। আপনি যত পরিসরে ভলিউম অনুসারে নিছেন ফিউচার ট্রেডের ক্ষেত্রে ওইটা থেকে আপনার কাটবে। অ্যান্ড আপনি চাইলে আপনি আরও অ্যাডও করতে পারেন ফান্ড, যেটা আপনার লসের ক্ষেত্রেও বেশি হবে। এবং ক্রসের ক্ষেত্রে হবে কি, আপনার বললাম আমি ওয়ালেটের ক্ষেত্রে যা আছে ওগুলো টেনে নেবে। সো আইসোলেটেড মোডটা ক্লিক করার জন্য ক্রসের ভিতরে ক্লিক করবেন, নিচে আইসোলেট আছে, এখানে সিলেক্ট করে দেখতে পাচ্ছেন সাকসেস, আইসোলেট মোডটা কিন্তু অন হয়েছে। ওইটার পাশে দেখতে পাচ্ছেন টুয়েলভ এক্স আছে, যেটা কিন্তু লেবার এক্স, ওইখানে ক্লিক করে লেবার এক্সটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। অবশ্যই যখন নতুন নতুন আপনি ট্রেড করবেন অবশ্যই এখানে এত বেশি ট্রেড না করেন, এখানে পঁচাত্তর পর্যন্ত আছে, পঁচাত্তর পর্যন্ত কিন্তু ট্রেড আপনি করবেন না। অবশ্যই করলে অবশ্যই মারাটাও খুব শীঘ্রই খাবেন। অবশ্যই আপনার নতুন যেহেতু আপনি ওইটার ক্ষেত্রে টু এক্স থেকে ফাইভ এক্সের মতন লেবার এক্সটা আপনি ইউজ করবেন। আপনি যদি চান এর থেকেও বেশি তাহলে অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটাও করে নেবেন যে এত পার্সেন্টেজের মতো আমি লসটাও করব। তো এই ক্ষেত্রে দেখেন আমি এখানে ফাইভ এক্সের মতন আর লেবার এক্সটা সিলেক্ট করতেছি ফাইভ এক্স। সো ফাইভ এক্সটা কিন্তু আমি এখানে লেবার এক্সটা ক্লিক করে কনফার্মে ক্লিক করবো। সো এই ক্ষেত্রে আমার ফাইভ এক্সটা কিন্তু হয়ে গেছে, অর্থাৎ মার্কেট যদি এক পার্সেন্টেজের মতন পাম্প করে তাহলে ওই ক্ষেত্রে আমার ফাইভ পার্সেন্টেজ লাভ লসে হয়ে যাবে। অ্যান্ড মার্কেট ফাইভ পার্সেন্টেজের মতন করলে ওই ফাইভের লগে গুণ দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্টেজ আমার লাভ লসের ভিতরে চলে যাবে। এরকম হচ্ছে ফাইভ এক্সের ক্ষেত্রে। সো এখানে যে লিমিট অপশনটা আছে, আমরা এখানে যে এন্ট্রি প্রাইসটা আছে এন্ট্রি প্রাইসটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে সো এখানে দেখতে পাচ্ছেন take profit and stop loss. আপনি অবশ্যই বললাম আমি মার্কেট সকল কিছু অ্যানালাইজ করে আপনার কত লস করতে চান কত Profit করতে চান ওইটা অনুসারে এখানে প্রাইসটা দিবেন, কত লাভ অনুসারে আপনার প্রাইসটা হইলে অটোমেটিকলি আপনার প্রফিটটা বুক হয়ে যাবে ওইটা। অ্যান্ড then লসের ক্ষেত্রে কত পার্সেন্টেজ লস হবে ওই ওইটার ক্ষেত্রে এখানে নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি যেহেতু লংয়ের ভিতরে যাইতেছেন, উপরে যেহেতু যাবে, তাই উপরের ক্ষেত্রে আপনি এখানে বাই অ্যান্ড লং এখানে ক্লিক করলে আপনার ট্রেডটা কিন্তু যখন ওই প্রাইজের ভিতরে লিমিটেড আকারে আপনি দিবেন, যখন ওই প্রাইজে চলে যাবে এন্ট্রি প্রাইজে, তখন এন্ট্রি হয়ে যাবে, তখন আর কি জানা যাবে যদি উপরে চলে যায় আপনার প্রফিটটা বুক হতে থাকবে, আর নিচের দিকে চলে গেলে লস হতে চলে থাকবে। আপনি যেহেতু অ্যাফোর্ড করতে পারবেন ফিফটি পার্সেন্টেজ লসের মতন, তাই ওই ক্ষেত্রে আপনার কোনো ম্যাটার হবে না। তো এইভাবেই মূলত আপনি ট্রেডটা করতে পারবেন। আর নিচে যদি চলে যান দেখতে পাচ্ছেন আমি দুইটা ট্রেড কিন্তু ওপেন করছি অলরেডি, বম্ব অ্যান্ড ব্রোকলি। আমি কিন্তু এটা সম্পর্কে সিগন্যাল দিয়েছিলাম, যারা করছিলেন আমি কিন্তু এখানে এর পূর্বে কয়েক কয়েক ঘন্টা আগে হইব মেবি আমি এই ট্রেডটা কিন্তু ওপেন করি, যেটা বর্তমান লাভের ভিতরে আছে ব্রোকলি ফাইভ এক্স। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিজেই বেশি কিন্তু লেভারেজ ইউজ করি না, অ্যান্ড মার্জিন দেখলে বুঝতে পারবেন কত ডলার, এখানে তিন ডলার অ্যান্ড দুই ডলার খুবই কম। আমি কিন্তু এখানে ট্রেডও করছি ফিউচার ট্রেডের, বর্তমান লাভও আছি। তো এটা কিন্তু আমি স্পট মার্কেটেও ট্রেড দিয়েছিলাম, যারা বাইও করছিলেন তারা বর্তমানে ভালো পরিসরে লাভের ভিতরে আছে। সো এইভাবে মূলত আর কি ট্রেডটা করবেন। আশা করি সকল আর কি বিজ্ঞানের লেভেলে যে সকল বিষয় আছে ওগুলো বুঝাইতে পারছি, আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড দেখা যাক এর দ্বিতীয় পার্টের ভিতরে আমি জানাবো যে যেভাবে লাইভের ভিতরে ট্রেড করতে পারবেন। যেহেতু এখানে আমি কোনো ফান্ডই করি নাই অ্যান্ড যেহেতু প্রথম পর্ব, তাই প্রথম পর্বের ভিতরে আমি সকল কিছু জানাইতে চাই না। প্রথম পর্বটা যারা এই পর্যন্ত দেখছেন আশা করা যায় তারা সকল কিছু জানতে পারছেন। অ্যান্ড দ্বিতীয় পর্বের ভিতরে অবশ্যই এর থেকে আরও ভালো জিনিস জানতে পারবেন যে লাইভের ভিতরে কীভাবে ট্রেড করবেন। আমি আর কি যেভাবে সিগন্যাল আকারে যে দেই, ওই সিগন্যাল আকারে আমি কীভাবে নিজে ট্রেডটা ওপেন করি, সকল বিষয় কীভাবে আমি লসটা কীভাবে অ্যাফোর্ডও করি, পাশাপাশি একটা আরও একটা ভিডিও আইতে পারে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখেন। সেটা হইতাছে আমি লাইভ আকারে ট্রেড করব, যে প্রফিট হয় নাকি লস হয়। আমি যেহেতু এক থেকে দুই দিনের মতন এটা রাখবো, তাই ওইটা যে কোনো সময় ভিডিওটা আইতে পারে। সো দেখা যাক ওইটা লাভ অনুসারে যে হবে ওইটা আকারে আমি একটা ভিডিওটা রাখবো। আশা করি বুঝতে পারছেন ওরকম আকারে আর কি ভিডিওটা আসবে। অ্যান্ড আশা করি ভিডিওটা এই পর্যন্ত যারা দেখছেন তাদেরকে ভাই মন থেকে ভালোবাসা অ্যান্ড ধন্যবাদও। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, ওইখানে সিগন্যালটাও দেওয়া হবে। তো দেখা হইতে হচ্ছে দ্বিতীয় পার্টের ভিতরে। দ্বিতীয় পার্টে অবশ্যই আরও এর থেকে অ্যাডভান্স আকারে জিনিসটা জানানো হবে। যেহেতু ওটার প্রথম পার্ট ছিল তাই বিগিনার হিসাবে সকল কিছু আর কি জানায় দিলাম, দেখায় দিলাম যেভাবে যা করবেন। আশা করি বুঝতে পারছেন দ্বিতীয় পার্টের ভিতরে ধামাকা হইতে যাইতেছে, তাই অবশ্যই দেখা হইতেছে অন্য কোনো ইন্টারেস্টিং জিনিস। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ওইখানে বিভিন্ন প্রকার আপডেট শেয়ার করা হবে মার্কেট সম্পর্কিত আন্ড বিভিন্ন টেস্টনেট প্রজেক্ট। ওই টেস্টনেট প্রজেক্ট থেকে যে সকল আর কি আপনি প্রফিটও পাবেন ওইগুলো দিয়েই পুনরায় আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন অ্যান্ড ফিউচার ট্রেডও নিতে পারবেন। অ্যান্ড আমি যে সকল আর কি বিষয়গুলো বলবো আপনি নিজে কিন্তু এখনই ফিউচার ট্রেড করতে যায়েন না। প্রথম পর্বটা যেহেতু আপনি দেখছেন তাই ভাই প্রথম পর্বটা দেখাই ফিউচার ট্রেড করতে যায়েন না, অবশ্যই সিরিজটা শেষ হইতে দেন, তারপরে দেখেন ভাই আপনি নিজেই কীরকমভাবে আর কি প্রফিটটা করেন আপনি নিজেই জানতে পারবেন। কেননা এই সিরিজের ভিতরে আমি কিন্তু দেখিয়ে দেবো যেভাবে প্রফিট আমি নিজে আর কি যেভাবে প্রফিটটা করতেছি ওইটা নিয়ে মূলত আর কি আস্তে আস্তে ভিডিওটা আসবে। তো ওইগুলো দেখার পরে দেখেন আমি যে ট্রেড করতেছি, আমি তো অবশ্যই ভাই কয়েকদিন ধরে ট্রেড করতেছি না, আমি তো কয়েক বছর হয়ে গেছে, অর্থাৎ তিন বছর মতন আমার এক্সপিরিয়েন্স আছে। সো এক্সপিরিয়েন্সটা আর কি কয়েকটা ভিডিওর মাধ্যমে আর কি দেখতে পারবেন, যেহেতু আপনি বিগিনার লেভেলের। সো যদি দেখেন তাহলে আপনি চিন্তা করে দেখেন ওই তিন বছরের এক্সপিরিয়েন্সগুলো আপনি কয়েকটা ভিডিওর মাধ্যমেই নিয়ে নিতে পারতেছেন অ্যান্ড বুঝতেও পারতেছেন। আশা করি বুঝতে পারছেন। দেখা হইতেছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে দ্বিতীয় পার্টের ভিতরে। ধন্যবাদ সকলকে।